নবজাতক পৃথিবীতে এসেছে, নতুন অতিথির আগমন ঘটেছে, নতুন অতিথিকে কেমন করে স্বাগত জানাতে হবে সিস্টেমটা শিখিয়ে দিয়েছেন কে? যখন কোন সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তাকে স্বাগত জানানোর সিস্টেমটা হলো ডান কানে আযান দিতে হয়, বাম কানে একামত। কি কথা বলেন? যখন ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে একামত দেওয়া হয়, ওই আজান এবং একামতের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান আছে না নাই? আবার এই শিশু পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, নির্ধারিত সময় যখন তার শেষ হয়ে যাবে, মালাকুল মাউত যখন কারো জানটা কবজ করে নেয়, সে যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, সে যত বড় চেয়ারের অধিপতি হোক না কেন, সে যত মেধাবী হোক না কেন, সে যত ভালোবাসার হোক না কেন, পৃথিবীর মানুষ তাকে মাটির উপরে আর রাখতে চায় না। সবার একটাই চিন্তা, ওই লাশটাকে কত দ্রুত দাফন দেওয়া যায়, কাফন পরানো যায়। কথা বলেন ঠিক কিনা? এই যে আমি আপনি এসেছি, আমার আপনার নির্ধারিত সময় যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত যখন আমার আপনার দেহটা, আমার আপনার নিথর দেহটা ফেলে শুধুমাত্র রুহটা বের করে নিয়ে যাবে, সবাই আমাকে আপনাকে ওই কবরস্থ করার জন্য পাগল হয়ে যাবে, কত দ্রুত কবরস্থ করা যায়। আমাকে গোসল করানো হবে, মৃত ব্যক্তিকে গোসল করানো হয়, কাফন পরানো হয়। ওই কবরের মধ্যে দাফন করার পূর্বে জীবিত মানুষের দায়িত্ব হলো ওই লাশটাকে সামনে রেখে দিয়ে একটা দোয়ার নামাজ আদায় করা। সবাইকে বলতে হবে সে নামাজের নাম কি? সবাই বলেন সে নামাজের নাম কি? এই জানাজার নামাজের মধ্যে চারবার আল্লাহু আকবার স্লোগান আছে না নাই? তার মানে যেই দিন আমি আপনি পৃথিবীতে আগমন করেছি, আমাকে আপনাকে স্বাগত জানানো হয়েছে আল্লাহু আকবার স্লোগান দিয়া। আবার যেই দিন আমি আপনি পৃথিবী ছেড়ে চলে যাব, সেই দিন আমাকে আপনাকে বিদায় দেওয়া হবে আল্লাহু আকবার স্লোগান দিয়া। এর দ্বারা বোঝা যায় এই পৃথিবীতে যতদিন আমি আপনি থাকবো, আমার আপনার একটাই স্লোগান হবে নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবার স্লোগানকে যখন আমি আপনার সামনে রাখবো, আমার আপনার পথ চলার গাইডলাইন হবে একটি কিতাব। সেই কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা আমার আপনার জন্য দিয়েছেন তিবিয়ানান লিকুল্লি শাই। আমার আপনার জীবনে যা যা দরকার সবকিছু কোরআনে ঢুকিয়ে দিয়েছেন কে? The complete code of life. আমার আপনার জীবন পরিচালনার জন্য যা যা দরকার সবকিছু আল্লাহ কোরআনে ঢুকিয়ে দিয়েছেন। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি বানিয়েছেন। আমরা হলাম আশরাফুল মাখলুকাত। কি কথা বলেন? এই যে আমরা পৃথিবীর সেরা সৃষ্টি হয়েছি, সৃষ্টির সেরা জীব মানুষ আমরা হয়েছি, আদম সন্তান সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হওয়ার জন্য আমরা আল্লাহর কাছে কি কোনো দরখাস্ত করেছিলাম নাকি? বিনা দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সম্মানিত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ স্পষ্ট বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ স্পষ্ট বললেন আদম সন্তানকে আমি সম্মানিত করেছি। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যখন প্রেরণ করবেন, ফেরেশতাদেরকে ডাক দিলেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করব, আমার খলিফা আমি পাঠাবো। ফেরেশতারা বলছে, আতাজাআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ওগো আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাবেন যারা পৃথিবীতে গিয়ে ফাসাদ তৈরি করবে, এমনকি রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার কৃতজ্ঞতা আদায় করি, আমরাই তো আপনার হুকুম মেনে চলি। এর দ্বারা ফেরেশতারা সরাসরি আমাদের ব্যাপারে তারা নিষেধ কোনো কথা বলে নাই, সরাসরি কোনো কথা বলে নাই, তারা সরাসরি আমাদের বিপক্ষে তারা যায় নাই, কৌশলে তারা বলেছে এই পৃথিবীতে মানুষকে পাঠাবেন ইবাদতের জন্য, সেখানে গিয়ে তারা যদি ফাসাদ তৈরি করে, কাজেই তাদেরকে না পাঠানোর দরকার নাই, আমরাই তো আপনার কৃতজ্ঞতা আদায় করি। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সেটা হলো এই পৃথিবী সেই দিনই সৃষ্টির পূর্ণতা লাভ করেছে যেই দিন মানুষকে আল্লাহ তৈরি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমি বানিয়ে বলছি না, পবিত্র কোরআনের দুই নাম্বার সূরা সূরা বাকারার উনত্রিশ নাম্বার আয়াত আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলছেন হুয়াল্লাযী, তিনি হলেন সেই মহান সত্তা, খালাকা লাকুম, তোমাদের জন্য তৈরি করেছে, মা ফিল আরদ, জমিনে যা আছে। এই জায়গায় অনেক আলেম ওলামা আছেন, তারা সহজেই বুঝবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছেন নাকি? আল্লাহ এই জায়গায় বললেন খালাকা লাকুম মা ফিল আরদ, জমিনে যা আছে সবকিছু। এই জায়গায় আল্লাহ বলতে পারতেন মা ফিল আরদ, জমিনে যা আছে, এই কথা বলে আল্লাহ থেমে যেতে পারতেন, কিন্তু আল্লাহ থামলেন না। আল্লাহ বললেন মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছু তোমাদের জন্য তৈরি করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, পৃথিবীর যা কিছু আছে সব কিছু আল্লাহ আমার আপনার জন্য তৈরি করলেন। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমার আপনার জন্য তৈরি করেছেন, এই তৈরি করার পিছনে কারণ আছে না নেই? সবাইকে বলতে হবে কারণ আছে না নেই? কোরআনকে প্রশ্ন করলে কোরআন সুন্দর করে জবাব দেয় দেয়। অনেক পরিচিত আয়াত, সবাই আমার সঙ্গে পড়েন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বললেন, আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি কেবলমাত্র আমার গোলামি করার জন্য। তার মানে এই পৃথিবীতে চব্বিশটা ঘন্টা আমার আপনার ইবাদত করতে হবে কার জন্য? গোলামি করতে হবে কার? আল্লাহর গোলামি করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে একটা মুহূর্ত ইবাদতের বাইরে থাকার কোনো উপায় নাই। কি কথা বলেন? কোনো উপায় নাই। কোনো উপায় আছে নাকি? চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্ত। এখন প্রশ্ন হতে পারে, রাতের বেলা যখন আমরা ঘুমিয়ে যাই, কোন কোন সময় আমাদের পোশাকই ঠিক থাকে না, কেমন করে ইবাদত করব? প্রশ্ন করার লোক আছে না নাই? ঘুমের মধ্যে আমার আপনার খেয়াল থাকে না। ঘুমের মধ্যে যখন খেয়াল থাকে না, ইবাদত কেমন করে করব? এমন প্রশ্ন যারা করেন তাদের জন্য আমি সুন্দর করে বুঝিয়ে দেই, সেটা হলো ঘুমানোর পূর্বে যদি আমরা আল্লাহকে স্মরণ করতে পারি, ঘুম থেকে জাগ্রত হয়ে যদি আল্লাহর প্রশংসা করতে পারি, এশার নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়লাম, আমি আপনি এশার নামাজ ফজর নামাজ যদি ঠিক রাখতে পারি, রব্বুল আলামিন গোটা রাতের ঘুমটাকে ইবাদতে পরিণত করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার টার্গেট থাকবে সবসময় আমি আপনি আল্লাহর গোলামি করব। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমার আপনার পরিচয় বিভিন্ন হতে পারে, আপনি রাষ্ট্রপতি হতে পারেন, আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, আপনি দেশের সবচাইতে বড় ব্যবসায়ী হতে পারেন, পৃথিবীর ধনাঢ্য ব্যক্তি আপনি হতে পারেন। যত পরিচয় আপনার থাকুক না কেন, সবচাইতে বড় পরিচয় হলো আমরা কার গোলাম। সবাইকে বলতে হবে কার গোলাম। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলেন রাহমাতুল্লিল আলামিন নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কথা বলেন? নবীজি হলেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। নবীজির ব্যাপারে আমরা যে সাক্ষ্যটা দিয়ে থাকি, নবীজির পরিচয় যখন আমরা বলি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আমার কিশোরগঞ্জের ভাইয়েরা, বাজিতপুরের ভাইয়েরা, বোঝার চেষ্টা করবেন, একটু মনোযোগ দিয়ে দেন। এই জায়গাতে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পরিচয় যখন উপস্থাপন করলেন, নবীজি ছিলেন রাসূল, নবীজি ছিলেন সর্বশ্রেষ্ঠ রাসূল, নবীজি ছিলেন সকল নবীরও নবী। বলেন আল্লাহু আকবার। নবী হলেন সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পরিচয়টা তুলে ধরলেন, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ চাইলে মুহাম্মাদার রাসূলুহু ওয়া আবদুহু বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পরিচয় রাসূল পরিচয় দেওয়ার পূর্বে আল্লাহ বললেন মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজির রাসূল পরিচয়ের পূর্বে নবীজি একজনের গোলাম, তিনি কে?
সবাইকে বলতে হবে তিনি কে? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার আপনার সবচাইতে বড় পরিচয় হলো আমি আপনি আল্লাহর গোলাম, আমি আপনি আল্লাহর সৃষ্টি। আমার আপনার দায়িত্ব হলো আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা। আল্লাহ তো স্পষ্ট করে দিয়েছেন আমাকে আপনাকে তৈরি করা হয়েছে একমাত্র তার গোলামি করার জন্য। আর আমি আপনি গোলামি কেমন করে করব? আল্লাহ তো ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি প্রেরণ করব। এই জায়গায় বোঝার বিষয় আছে, আল্লাহ খলিফা শব্দ ব্যবহার না করে সরাসরি নাস শব্দ ব্যবহার করতে পারতেন। আল্লাহ সরাসরি।